নমস্কার বন্ধুরা, Bengal Cooking Style আপনাদের সকলকে স্বাগত। আমি আবারও হাজির হয়ে গেছি একটি নতুন recipe নিয়ে। তবে recipe শুরু করার আগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ আমি বানাবো Gobindabhog Chaler Payes. তাহলে শুরু করা যাক আজকের recipe. পায়েস বানানোর জন্য দু মুঠো গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি আমি। ধুয়ে ভালো করে আমি জল ঝরিয়ে নিয়েছি। এবার চালের মধ্যে এক চামচ ঘি দিয়ে ভালো করে মাখিয়ে নেব। একটি কড়াই চাপিয়ে নেব। এতে 1 লিটার পরিমাণ গরুর দুধ দিয়ে জাল দেব। দুধ ফুটতে থাকুক, ততক্ষণে অন্যদিকে একটি কড়াই চাপিয়ে এর মধ্যে আমি 1 চামচ ঘি দিয়ে দেব। ঘি গরম হয়ে গেলে এতে কাজু বাদাম দিয়ে দেব। আমি হালকা করে ভেজে নেব কাজু বাদাম। কাজু বাদাম হালকা করে ভেজে নেওয়ার পর এর মধ্যেই দিয়ে দেব কিশমিশ। এগুলোও আমি হালকা করে ভেজে নেব। কাজু বাদাম কিশমিশ হালকা করে ভাজা হয়ে গেছে। এবার এগুলো আমি তুলে নেব। ওই কড়াইয়ের মধ্যেই আগে থেকে ঘি মাখিয়ে রাখা গোবিন্দভোগ চাল দিয়ে ভাজবো আমি। চাল দেখুন ভাজা হয়ে গেছে এবং এই চাল থেকে একটা সুন্দর মিষ্টি গন্ধও বেরিয়ে আসছে। এই সময় আমি তুলে নেব, আর ভাজবো না চালটা আমি। এদিকে দেখুন যে দুধটা আমি ফুটতে দিয়েছিলাম সেটা অনেকটাই ঘন হয়ে এসেছে। এই সময় ভেজে নেওয়া গোবিন্দভোগ চাল দুধের মধ্যে দিয়ে দেব। এবার একটি হাতা দিয়ে আমি চাল ভালো করে নাড়িয়ে দেব, নাহলে চাল তলায় বসে যাবে।
চাল দেওয়ার পর দুধ ফুটে উঠেছে। এই সময় 5 মিনিটের জন্য আমি ঢাকা দেব। 5 মিনিটের জন্য সেদ্ধ হোক। ততক্ষণে আমি একটি পাত্রে বড় চামচে 2 চামচ গুঁড়ো দুধ নিয়ে তাতে হালকা গরম জল দিয়ে একটি চামচের সাহায্যে মিশিয়ে নেব। এবার ঢাকা খুলে আগে থেকে ভেজে রাখা কাজু বাদাম ও কিশমিশ দিয়ে আবার ঢাকা দিয়ে দেব। এবার আবার 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে কম আঁচে সেদ্ধ করব। 10 মিনিট সেদ্ধ করার পর ঢাকা উঠিয়ে নেব। এবার দেখব চাল সেদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, চাল সেদ্ধ হয়ে গেছে। চাল সিদ্ধ হয়ে যাওয়ার পর আমি এক মুঠো পরিমাণ চিনি দিয়ে দেব। আগে দেব না চিনি, আগে চিনি দিলে চাল সেদ্ধ হতে চায় না। আমি আমার স্বাদ অনুযায়ী চিনি দিয়েছি। আপনি যেমন মিষ্টি পছন্দ করেন সেরকমভাবে চিনি দেবেন। তবে পায়েসে মিষ্টি একটু কম হলে স্বাদটা ঠিকঠাক লাগে না, তাই একটু মিষ্টিটা বেশিই ভালো লাগে। চিনি দেওয়ার পর একটু মিশিয়ে নিয়েছি। এই সময় জল দিয়ে মিশিয়ে রাখা গুঁড়ো দুধ দিয়ে দেব। একটি হাতার সাহায্যে ভালো করে মিশিয়ে নেব। ফুটে উঠলেই গ্যাস বন্ধ করে এর মধ্যে দিয়ে দেব দুটো এলাচের গুঁড়ো। মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। দেখুন পায়েস ঠান্ডা হয়ে গেছে। এবার পরিবেশনের জন্য তৈরি। জন্মদিনে কোনো অনুষ্ঠানে এরকম পায়েস বানিয়ে খেয়ে এবং খাইয়ে দেখুন, খুব ভালো লাগবে। পায়েসের রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।